কিয়ামতের ময়দানে আল্লাহতালা তিন প্রকার মানুষের দিকে তাকাইবেন না। লজ্জায়, ঘৃণায়, আফসোস। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহতালা তিন প্রকার মানুষের দিকে তাকাইবেন না। তার মধ্যে এক নম্বর হলো ওই সমস্ত বৃদ্ধ মানুষ যারা বৃদ্ধ বয়সে জিনা করে। আস্তাগফিরুল্লাহ। তাহলে জিনা করতে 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 এমন অভ্যাস হয়ে গিয়েছে যে বৃদ্ধ বয়সেও জিনা করে, অভ্যাস, জিনা করে। হ্যাঁ, অনেক মানুষ এমনও আছে যে বৃদ্ধ বয়সে চোখের জিনা করে, চোখের কিন্তু জিনা আছে, জিনা চোখের জিনা করে অথবা সরাসরি জিনা করে, মোট কথা জিনা। দুই নম্বর হলো বাদশাহ, ওই সকল বাদশাহ যে রাজত্ব পেয়েছে, রাষ্ট্রের প্রধানমন্ত্রী হয়েছে, রাষ্ট্রের রাষ্ট্রপতি হয়েছে, এরপরেও মিথ্যা বলে, জনগণকে হাসায়, জনগণকে মিথ্যা বাড়ায় বাড়ায় জনগণকে কষ্ট দেয়। আর বাদশাহ যখন মিথ্যা বলে, রাষ্ট্রপতি যখন মিথ্যা বলে, প্রধানমন্ত্রী যখন মিথ্যা বলে, তখন তার ওজন থাকে না। সে তো রাষ্ট্রের প্রধান। যারা রাষ্ট্রের দায়িত্ব পায়েও যারা মিথ্যা কথা বলে, তাদের দিকেও আল্লাহতালা তাকাবেন না, লজ্জায়, ঘৃণায়। এই তোমাকে আমি এত বড় রাজত্ব দিয়েছি, তুমি কেন মিথ্যা কথা বলো? এখন তো অহরহ রাষ্ট্রের প্রধান যারা আসে কথায় কথায় মিথ্যা বলে, বানিয়ে বানিয়ে মিথ্যা বলে, মিডিয়ার সামনে শুধু মিথ্যা আর মিথ্যা তাদের চলমান অবস্থা। তিন নম্বর কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন নম্বর হলো ওই সমস্ত গরিব মানুষ, গরিব হওয়া সত্ত্বেও তারা অহংকার করে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। গরিব, যার গাড়ি নাই, যার বাড়ি নাই, যার বাসস্থান নাই, যার ঘরে খাবার নাই, অসুস্থ হয়ে গেলে ওষুধ কেনার টাকা নাই, ভালো বিছনাও নাই, ভালো একটা প্লেট নাই, গরিব, অসহায়, অসহায় হওয়া সত্ত্বেও অহংকার করে, অহংকার, অহংকার করে। এটা বিভিন্ন রকমের হতে পারে। অনেক গরিবকে দেখেছি, কোনো কিছু তাকে দিলে, দান করলে বা হাদিয়া দিলে সে এমন একটা ভাব লয়, তোর তুরি আমার তো আছে, দৌড় তুই তুমি দিয়েছ, তুমি মনে হয় খেয়ে খাইতে পারো নাই, শকর নেই, শকর শকর আদায় করে না। অনেক গরিব মানুষ আছে যারা সমাজে শকর আদায় করে না, আফসোস। অতএব যার ঘর নাই, বাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, অসহায় অসহায় মানুষ যদি অহংকার করে, এটা আল্লাহর কাছে অপছন্দনীয়, একেবারে অপছন্দনীয়। অতএব আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুক, আমিন আমিন। যদি আমরা এই হাদিসের উপর আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদের আমাদেরকে হয়তো জান্নাত দান করবে, সঠিক পথ পেয়ে পেয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।